আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও ছোট বন্ধুরা, তোমরা আসলে যারা ড্রয়িং করবা, এই ড্রয়িংয়ের কিছু যে আপনারা ড্রয়িংয়ের মধ্যে একটি বাড়ি ড্রয়িং করবেন, তার মধ্যে একটি গাছ থাকবে, তার মধ্যে পুকুর থাকবে বা কূপ থাকবে, কুয়া থাকবে, নৌকা থাকবে, বিভিন্ন ধরনের জিনিস ওই বাড়ির মধ্যে থাকে। তাহলে আপনি আগে কিন্তু এই জিনিসগুলা তৈরি করা শিখবেন আগে, যে আপনি একটা গাছ আপনাদের বাচ্চাদেরকে তৈরি করা কিভাবে শেখাবেন সেটা আমি কিন্তু এখন দেখাবো, যে গাছ আপনারা কিভাবে তৈরি করা শেখাবেন। তাহলে বাড়ি ড্রয়িং করার সময় গাছ ড্রয়িং করাটা ইজি হবে। তাহলে গাছ ড্রয়িং করা আপনারা এখন শিখেন এবং ছোট বন্ধুরা তোমরাও শিখে রাখো। প্রথমে দেখেন আমি কিন্তু কয়েকটা গাছ ড্রয়িং করে দেখাবো। এই দেখেন সোজা উপরের দিকে আমি একটা টান দিলাম, একটু হালকা বাঁকা, ঠিক সেমভাবে এদিকে একটা দাগ উপরের দিকে তুলে দিলাম, হালকা একটা সেম সেম দুইটা মানে মোটামুটি একই ধরনের। এরপরে আমি এখানে একটা ভি দেব, ব্যাস হয়ে গেল। এখানে একটা ভি দেব, ব্যাস হয়ে গেল। এখানে একটা ভি দেব, ব্যাস এটা কিন্তু হয়ে গেল। তাহলে সহজভাবে আমার কিন্তু গাছের যে ডালটা আছে, মূল ডাল, সেটা কিন্তু আমি ড্রয়িং করে ফেললাম। এখন আমি শিকড় যদি দিতে চাই তাহলে এভাবে এদিকে টান দিয়ে নিয়ে এভাবে দিতে পারবো, এভাবে দিয়ে এভাবে দিতে পারবো, তারপরে এভাবে দিতে পারবো। এটা আমি একটু গাঢ় করে দেব শিকড় আর কি, এটা মাটি থাকবে এ ধরনের। তাহলে আমি এটা এভাবে ড্রয়িং করব, ব্যাস। তাহলে কি করব, এভাবে ড্রয়িং করলাম। তারপর একটা দেখেন এটা আমি এভাবে ড্রয়িং করলাম, এভাবে ড্রয়িং করলাম, এভাবে ড্রয়িং। তারপরে আমি একটু উপরের দিকে ড্রয়িং করব, এটাও আমি ড্রয়িং করে দিলাম, বাঁকা বাঁকা করে দিয়ে দিলাম। এটা আমার কিন্তু একটি সুন্দর একটি গাছ হয়ে গেল। এটা চাইলে আপনারা কালার করতে পারেন। এখানে একটা কালার, এখানে সবুজ কালার দিবেন, এখানে সবুজ কালার, গাঢ় সবুজ, এখানে হালকা সবুজ, এখানে আপনারা কালো কালার বা খয়েরি কালার দিতে পারেন। তাহলে এভাবে আপনি গাছটা ড্রয়িং করবেন। তারপরে এই গাছটা কিন্তু আমি অন্যভাবেও ড্রয়িং করতে পারবো। দেখেন আমি কিন্তু এই গাছটায় দেখেন একটু অন্য কোয়ালিটির ড্রয়িং করে দেখাবো, বাচ্চারা ইজিলি ড্রয়িং করতে পারবে, সহজেই ড্রয়িং করতে পারবে। তাহলে আমি আগের মতোই লম্বা একটা দাগ দিলাম, এদিকেও লম্বা একটা দাগ দিলাম। গাছের শিকড়টা আগে দিয়ে নেই, এইভাবে ওনারা শিকড় দিবেন। দেওয়ার পরে আগের মতোই এখানে একটা ভি দিবেন, এখানে একটা ভি দিবেন, আর এটা এভাবে তুলে দিবেন, এটা এভাবে তুলে দিবেন।
হয়ে গেল, এই হয়ে গেল। এখন আমি কিন্তু এটা একবারে ড্রয়িং করব, উপরের দিকে তুলে দিলাম, এই যে দিয়ে এখানে লাগিয়ে দিলাম, ব্যাস। তাহলে আমার গাছটা কিন্তু ড্রয়িং করা হয়ে গেল। এরপরে আমি এখানে কিন্তু দিতে পারি এরকমভাবে, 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 এগুলো আমি আমার ইচ্ছা মতো দেবো। এভাবে আমি ড্রয়িংটা সম্পূর্ণ করলাম। তাহলে সুন্দর একটা গাছ তৈরি হয়ে গেল। আবার এ ধরনের গাছ, এ ধরনের গাছ। এখন আরেকটা আমি ড্রয়িং করে দেখাই। আরেকটা যেহেতু জায়গা আছে সেহেতু এখানে আমি আগের মতোই ব্যাস ব্যাস সুন্দর সিস্টেম গাছ ড্রয়িং করা, ড্রয়িং করে দিলাম। এগুলো কালার করে দিলেও হবে, এগুলো আপনারা যে ধরনের কালার দিতে চান সেটাই দিতে পারবেন। আমি একটু হালকা কালার করে দিই, ব্যাস ব্যাস হয়ে গেল গাছ ড্রয়িং করা। এভাবে ড্রয়িং করলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে শেখাইতে পারবেন খুব সহজে। আর ছোট বন্ধুরা তোমরা যারা আছো তোমরাও কিন্তু সহজে গাছটা ড্রয়িং করে শিখতে পারবে।